আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ইনশাল্লাহ আমরা বারজাখ the other side এই সিরিজ থেকে নতুন আরেকটি এপিসোড আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে আমরা এক থেকে চোদ্দো পর্যন্ত সবগুলো এপিসোডই আলোচনা করার চেষ্টা করেছি। তো আজকে ইনশাল্লাহ আমরা পর্ব পনেরো আলোচনা করার চেষ্টা করব। তো পর্ব পনেরোতে বলা হচ্ছে যে তুমি যা নষ্ট করেছ তা আমরা ঠিক করব না। অর্থাৎ এখানে আমাদের যে আমল, আমরা পৃথিবীতে থাকা অবস্থায় যা করেছি, যেটা আমরা আমাদের পরকালের জন্য, আখেরাত জীবনের জন্য সঞ্চয় করেছি, সেটাকে আসলে আর কোনো রকম কোনো রকম ঘষা মাজা করা হবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে বৃদ্ধিও করবেন না, কমাবেনও না। আমরা যা সঞ্চয় করেছি, আমরা যা অর্জন করেছি, সেটার ভিত্তিতেই কিন্তু আসলে সেখানে আমাদের অবস্থান নির্ধারিত হবে। তো এই কথাগুলো আসলে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে আমাদেরকে বলা হচ্ছে প্রতিটা এপিসোডে, যেন আমরা সচেতন হয়ে যাই, আমাদের আমলগুলোকে আমরা সঠিকভাবে সঞ্চয় করি, সঠিকভাবে অর্জন করি, সেই ব্যাপারেই আসলে আমাদেরকে রিমাইন্ডার দেওয়া হচ্ছে। তো আমরা এই পর্বের যেটা সামারি সেটা প্রথমে আলোচনা করব, তারপরে আমরা কিছু উদাহরণের মাধ্যমে, কিছু এক্সাম্পলের মাধ্যমে বুঝার চেষ্টা করব যে আসলে ওনারা মূল মেসেজ মূল মেসেজটা কিভাবে দেওয়ার চেষ্টা করেছেন। তো ওনারা মূলত এই এপিসোডে বলছেন যে আমাদের যে কোনো ক্ষুদ্রতম কাজ, সেটা আমাদের দয়ার কোনো একটা সংক্ষিপ্ততম মুহূর্ত হতে পারে, অথবা কোনো নীরব পাপ হতে পারে যেটা কেউ দেখে না, আমি ভিতরে ভিতরে করি, সেরকম কিছু হতে পারে। এই সব কিছুই একটা চিহ্ন রেখে যায়, এই সব কিছুই কিন্তু সঞ্চিত হচ্ছে। কিছু কাজ প্রথমে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু সেগুলো আমাদের জীবনে এবং তারপরেও ছড়িয়ে পড়ে। অর্থাৎ আমরা যে কাজটাকে পৃথিবীতে, যে ভালো কাজটাকে তুচ্ছ মনে করতেছি, বা এ সেরকম কোনো খারাপ কাজ যেটাকে আমরা তুচ্ছ মনে করতেছি, মনে করতেছি ও কিছু হবে না, আমি করি এই কাজটা, কেউ তো জানে না, কেউ তো দেখে না, এটা আমি করি গোপনে। তো সেরকম যেটাই হোক, ভালো অথবা খারাপ যেটাই হোক, যেটাকে আমরা হয়তো তুচ্ছ মনে করি, কিন্তু সেগুলো আমাদের জীবনে এবং তারপরেও ছড়িয়ে পড়ে। অর্থাৎ আমাদের এই জীবনেও কিন্তু এটার একটা প্রভাব থাকে, এটার ওপরেও কিন্তু এটার একটা, আমাদের ওভারঅল লাইফের ওপরে কিন্তু আমাদের গোপনে করা কোনো ভালো কাজ অথবা গোপনে করা খারাপ কাজ, এসব কিছুরই প্রভাব পড়ে এবং আমাদের জীবনেরও পরে আখেরাত জীবনে এটার একটা সুস্পষ্ট কিন্তু একটা প্রভাব পড়ে। এবং বলা হচ্ছে যে আমাদের ভাগ্যকে এই যে ক্ষুদ্র যে ভালো বা খারাপ কাজ, সেটা কিন্তু আমাদের ভাগ্যকে এমনভাবে রূপ দেয় যে আমরা সবসময় দেখতে পাই না। এটা আমাদের দুনিয়া জীবনেও হতে পারে যে আমাদের গোপনে করা ভালো কাজটাই হয়তো, ভালো কাজটার কারণেই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সব কিছুকে অনেক প্রশস্ত করে দিচ্ছেন। এটার একটা রহমা এবং বারাকা আমার জীবনে চলে আসে। আর আখিরাত জীবনে তো এটার জন্য বিপুল পরিমাণ, সত্যিকার অর্থে বিপুল পরিমাণ পুরস্কার আমাদের জন্য নির্ভর অপেক্ষা করতেছে। আর অন্যদিকে আমাদের গোপনে করা যে খারাপ কাজগুলো, আমাদের নীরবতম পাপগুলো, সেটা কিন্তু দুনিয়া জীবনেও যেরকম প্রভাব পড়ে, আখেরাতেও কিন্তু এর একটা প্রভাব পড়ে এবং মারাত্মক প্রভাব পড়ে সত্যিকার অর্থে। তো এই পর্বটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পছন্দগুলো যতই ক্ষণস্থায়ী হোক না কেন স্থায়ী পরিণতি বহন করে। আজকের আজকের আমাদের যে জীবন, সীমিত জীবন, সেখানে অনেক সময় আমরা আমাদের পছন্দগুলোকে গুরুত্ব দিই যে আমার এটা করতে ভালো লাগে আমি করি, ও সমস্যা কি, আমি তো সব ভালো কাজই করি, নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু আমার এটা করতে ভালো লাগে, গোপনে কোনো একটা খারাপ কাজ, অথবা আমাদের কোনো একটা ভালো কাজ করতে খুব ভালো লাগে, সেটা যেটাই হোক, আমাদের যে এই যে পছন্দ বা আমাদের এই যে নফসের যে চাওয়া, সেটার কারণে আমরা যে কাজগুলো করি, সেটা ভালো বা খারাপ যেটাই হোক, সেটার একটা স্থায়ী পরিণতি বহন করে। পরকালের যে পুরস্কার এবং শাস্তি আমরা যা পাঠিয়েছি তার সরাসরি প্রতিফলন। এ কথাটা আমরা বুঝার চেষ্টা করি। আমরা যা পাঠাবো এই পৃথিবী থেকে, আমাদের প্রতিটা মুহূর্তে, প্রতিটা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম কাজের মাধ্যমে, সেটাই কিন্তু আমাদের পরকালকে নির্ধারণ করবে। আইদার পুরস্কার হিসাবে সেটা প্রতিফলিত হবে অথবা শাস্তি হিসাবে সেটা প্রতিফলিত হবে, এবং সরাসরি এগুলো প্রতিফলিত হবে। ভালো কাজ যেমন আমাদেরকে সুউচ্চতায় নিয়ে যেতে পারে, তেমনি অহংকার, হিংসা, আমাদের অন্যের প্রতি খারাপ আচরণ, সেগুলো কিন্তু আমাদের ভালো কাজের যে প্রতিফলনগুলো হওয়ার কথা ছিল সেগুলোকে মুছে ফেলতে পারে। কিন্তু আমাদের ভুলের বোঝা থাকা সত্ত্বেও আশা আছে। সে আশাটা কোথায়? আশাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দয়া এবং করুণা, সেটা এত বিশাল, যে কোনো পাপের চেয়েও সেটা মহান, যে কোনো পাপের চেয়েও সেটা সুউচ্চ। আর সে কারণেই যতক্ষণ আমরা এই দিকে থাকব, অর্থাৎ এই দুনিয়াতে থাকব, ততক্ষণ আমাদের সেরাটা পাঠানোর সুযোগ আছে। আমরা তার মানে হচ্ছে, হ্যাঁ, আমরা হয়তো গুনাহ করে ফেলতেছি, কিন্তু প্রতি মুহূর্তে আমাদের সুযোগ আছে তওবা করে ফিরে আসার, আমাদের ইস্তিগফার করে ক্ষমা চাওয়ার।
আর এই সুযোগগুলো যদি আমরা কাজে লাগাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং করুণার কারণে হয়তো আমাদের খারাপ সব কিছু মুছে গিয়ে আমরা আসলে সেরাটাই অর্জন করার একটা সুযোগ লাভ করতে পারবো। অর্থাৎ আমাদের এখনও সময় আছে আমাদের ভুলসমূহ শুধরে নেওয়ার। মৃত্যুর ফেরেশতাকে দেখার আগ পর্যন্ত আমাদের সেই সুযোগটা আছে। এবং এই কথাগুলো প্রত্যেকটা এপিসোডেই কিন্তু আমাদেরকে বলা হচ্ছে। এবং যারা এই সিরিজটা আমরা আসলে সিনসিয়ারলি দেখার চেষ্টা করতেছি, তাদের অন্তরে আসলে এটার একটা প্রভাব পড়া উচিত এবং সচেতনতা বৃদ্ধি পাওয়া উচিত। আমরা আশা করি সেটা আমাদের সবার ক্ষেত্রে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এখন আমাদেরকে এই এপিসোডে কিছু এক্সাম্পল দেওয়া হয়েছে যেন আমরা এই যে কথাটা, যে মূল কথাটা, মূল মেসেজটা, এটাকে যেন আমরা বুঝতে পারি। তো সেখান থেকে আমি অল্প কিছু এক্সাম্পল, শুধুমাত্র অল্প কিছু এক্সাম্পল আমরা তুলে আনার চেষ্টা করছি এবং এগুলো যদি আমরা বুঝতে পারি ইনশাআল্লাহ আমরা মূল মেসেজটা আশা করি সবাই বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো বলা হচ্ছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলছেন যে এমন কিছু লোক আছে যারা রোজা রাখে এবং তাদের রোজা থেকে ক্ষুধা ছাড়া আর কিছুই পায় না। আবার এমন কিছু লোক আছে যারা নামাজ পড়ে কিন্তু তাদের নামাজ থেকে কেবল ঘুমহীন রাত্রি ব্যতীত আর কিছুই পায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আমরা হয়তো অনেকে বাহ্যিকভাবে কিছু আমল করি, যেমন রোজার মাসে আমরা রোজা রাখি, তাই না? তো রোজার মাসে আমরা হয়তো রোজা রাখতেছি, আমাদের সেই রোজাটা কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে আসলে আমরা মানে ক্ষুধা আর পানাহার না করে থাকা, এটা ছাড়া আসলে আমরা কিছু অর্জন করতে পারি নাই। অর্থাৎ সেই রোজার মধ্যে কোনো তাকওয়া ছিল না, সেই রোজার মধ্যে সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সিনসিয়ারিটি খুঁজে পান নাই, কোনো ইখলাস খুঁজে পান নাই। তো অনেকেই আমরা দেখি আমাদের চারপাশে যে রোজার মাসে আমরা সেরকম তাকওয়া বা আল্লাহ ভীতি বা সচেতনতা, আল্লাহর প্রতি সচেতনতা নিয়ে কিন্তু আমরা রোজাটা রাখি না। জাস্ট অভ্যাসবশত রোজার মাসে বাসার সবাই রোজা রাখতেছে, আমরা রোজা রাখতেছি, আমরা খাচ্ছি না, সারাদিন হয়তো ঘুমাচ্ছি, অথবা সারাদিন বসে বসে হয়তো টিভি দেখতেছি, অথবা আমরা সারাদিন আড্ডাবাজি করতেছি, এমন সব কথাবার্তা আচরণ করতেছি যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুলযোগ্য হওয়ার মতো না। অথবা হয়তো শুধু ঈদের প্রিপারেশন নেওয়ার জন্য আমি সারাদিন শপিং করে বেড়াচ্ছি, অথবা হয়তো অনেকে শুধু দেখা যাচ্ছে যে ইফতারিতে কী খাবো সেটার জন্য আয়োজনই ব্যস্ত হয়ে থাকতেছি, ইত্যাদি বিভিন্ন আমাদের বিভিন্ন আমলের মাধ্যমে এটা প্রকাশ পাচ্ছে যে আসলে আমার রোজাটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সচেতনতা, অর্থাৎ আসলেই তাকওয়াটা বজায় ছিল কিনা। আর সেভাবেই আসলে আমাদের অনেকের রোজা কবুল হয়, অনেকের রোজা আবার সত্যিকার অর্থে কবুল হয় না। আবার বলা হচ্ছে যে অনেকে হয়তো অভ্যাসবশত আমরা নামাজ পড়ি, অনেকে তাহাজ্জুদও পড়ি, কিন্তু সেগুলো আল্লাহর কাছে শেষে মানে শেষ পর্যন্ত আসলে সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির আওতায় পড়ে না। এখন কেন সেগুলো পড়ে না, সেগুলো নিজে আমাদের নিজেদেরকে খুঁজে বের করতে হবে যে আমার নিয়তে, আমার ওভারঅল যে আমলটা করার মধ্যে অবশ্যই ভুল কিছু আছে, সেই ভুলটা আমরা নিজেরাই খুঁজে বের করার চেষ্টা করব। এবং সেভাবে আমরা আমাদের আমলগুলোকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হয় সেই মতো করার চেষ্টা করব। এরপরে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে, সিরা থেকে আমরা আরেকটা ঘটনা জানতে পারি, যেটা মুসলিম শরীফেও হাদিস হিসাবে আসছে যে খাইবারের যুদ্ধের সময় যেটা হলো যে যুদ্ধের পরে দেখা গেল যে যারা শহীদ হয়ে গেছেন তাদের লাশগুলো তো পড়েছিল ময়দানের মধ্যে, যুদ্ধের ময়দানের মধ্যে। তখন অন্য যারা সাহাবা তারা ঘুরে ঘুরে সেই শহীদদেরকে দেখতেছিল এবং তারা আসলে প্রশংসা করতেছিল এবং তারা বলতেছিল যে অমুক শহীদ হয়ে গেছে, অমুক শহীদ হয়ে গেছে। তো আল্লাহ রসুল ওনাদের কথা শুনতেছিলেন। তো এক পর্যায়ে তারা একজন ব্যক্তির পাশ দিয়ে যাওয়ার সময় তারা বলল যে, সেই সাহাবারা বলল যে অমুক ব্যক্তি শহীদ। তখন কিন্তু আল্লাহ রসুল আর চুপ করে থাকলেন না, তিনি বললেন যে না, আমি তাকে জাহান্নামে দেখেছি, আমি তাকে জাহান্নামে দেখেছি, কারণ সে যে যুদ্ধের যে গনিমত ছিল, অর্থাৎ যুদ্ধের গনিমতের যে মাল ছিল, সে মাল থেকে সে চুরি করেছে, সে একটা পোশাক চুরি করেছে, যার জন্য আমি তাকে জাহান্নামের আগুনে দেখতে পাচ্ছি। সে জাহান্নামের আগুনের যে শাস্তি পাচ্ছে তার বারজাখ জীবনে, সেটা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই এই যে ঘটনাটা, এই ঘটনাটা আমাদেরকে কি শিক্ষা দেয়? ওই ব্যক্তি যিনি যুদ্ধের ময়দানে মারা গেলেন, তাকে আপাত দৃষ্টিতে সবাই মনে করতেছে উনিও একজন শহীদ, কিন্তু দেখা গেল যে ওনার একটা কাজ, সেই কাজটার কারণে উনি শহীদের মর্যাদা থেকে বঞ্চিত হয়ে গেলেন। এবং সেই কাজটা কি? উনি উনি বিশ্বাস ভঙ্গ করছেন। গনিমতের যে মাল, যুদ্ধের পরে যে মালটা, যুদ্ধের যে একটা সময় যেটা গনিমতের মাল, সে সময় যখন যুদ্ধ হতো, সেই যুদ্ধের পরে সাধারণত যারা বিজয়ী দল থাকতো তারা যারা পরাজিত দল, যারা পালিয়ে যেত, তাদের সমস্ত যে ফেলে যাওয়া জিনিসগুলো, সম্পত্তিগুলো তারা তখন নিয়ে নিতে পারত। তো এটাকে গনিমতের মাল বলা হচ্ছে। তো সেই গনিমতের যে মালগুলো, সেই মাল থেকে কোনো একটা পোশাক এই লোকটি, যে লোকটিকে আপাত দৃষ্টিতে সবাই শহীদ মনে করলো, সে সবা মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়াই সে সেটা নিয়ে ফেলছিল, অর্থাৎ সত্যিকার অর্থে সে সেখান থেকে সেটা চুরি করছিল। তো তার এই যে বিশ্বাস ভঙ্গতা এবং এই যে নীরবে যে পাপটা সে করছিল, সেই পাপটা তো কেউ দেখে নাই, যার দরুন আপাত দৃষ্টিতে তাকে বাহ্যিকভাবে সবাই ভালো মনে করতেছে, শহীদ মনে করতেছে, কিন্তু দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সব দেখেন, আমাদের অন্তরের ভিতর এবং বাহির আমাদের প্রতিটা মুহূর্ত তিনি দেখতেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সেই কাজটাকে মার্ক করে রাখছেন এবং সেই কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এতটাই অসন্তুষ্টি ছিল যে শেষ পর্যন্ত আল্লাহ রসুলকে উনি দেখিয়ে দিলেন যে সেই ব্যক্তি বারজাখ জীবনে আসলে জাহান্নামের আগুনের দ্বারা শাস্তি পাচ্ছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা লেসন। সাহাবারাও যেরকম সে শিক্ষাটা গ্রহণ করছিলেন যে একজন মানুষ সবার সামনে থাকা অবস্থাতেও যেরকম ফেয়ার থাকবে, সে শুদ্ধ থাকবে, তার আমলগুলো পরিশুদ্ধ থাকবে, তেমনি সে ভিতর সে যখন একাকী থাকে, যখন সে যখন তাকে আর কেউ দেখতেছে না, তার যে আমলগুলো কেউ দেখে না, সেই আমলগুলোর ক্ষেত্রেও সে সম্পূর্ণভাবে সততা বজায় রাখবে। অর্থাৎ আমাদেরকে এই উদাহরণটি যেটা বলতেছে যে অসততা বা বিশ্বাসঘাতকতা দ্বারা কলঙ্কিত হলে বাহ্যিক সাহসিকতা এবং ধার্মিকতা যথেষ্ট নয়। পরকালে প্রকৃত সাফল্য কেবল একজন মানুষের ধারণার উপরে নির্ভর করে না। পরকালে আমাদের যে সফলতা সেটা মানুষের ধারণার উপরে নির্ভর করে না, অর্থাৎ মানুষ আমাকে নিয়ে কি ভাবলো সেটার উপর নির্ভর করে না। অনেককে হয়তো আমরা বাহ্যিকভাবে খুব ধার্মিক মনে করি, কিন্তু হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে ধার্মিক না। আবার অনেককে হয়তো আমরা বাহ্যিকভাবে খুব খারাপ মনে করি, কিন্তু দেখা যাচ্ছে যে দেখা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার মর্যাদা অনেক বেশি। তো বলা হচ্ছে সে কারণেই যে প্রকৃত সাফল্য কেবল মানুষের ধারণার উপরে নির্ভর করে না, বরং সেই আন্তরিকতা এবং সততার উপর নির্ভর করে যার সাথে একজন ব্যক্তি জীবনযাপন করে এবং মারা যায়। অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একজন ব্যক্তি যখন একটি একজন ব্যক্তি যখন ভিতরে এবং বাইরে উভয় ক্ষেত্রে যখন সে তার সততা বজায় রাখে, তার সততা বজায় রাখে এবং সেই অবস্থাতে সে যখন মারা যায়, সেটাই হচ্ছে প্রকৃত সফলতা। এবং আল্লাহ প্রকৃত অর্থে এই সফলকে সেটা সেটা নির্ধারণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আমল করে যাব এবং প্রতিনিয়ত আমরা দোয়া করতে থাকব যে আমাদের আমলগুলো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়। বাহ্যিকভাবে মানুষ আমাকে কি মনে করলো না করলো সেটা আসলেই সবসময় কিছু এসে যায় না আমাদের জন্য। আর মানুষের সুধারণা পাওয়ার জন্য বা মানুষের মুখে প্রশংসিত হওয়ার জন্য আমাদের আমলগুলো হবে না, আমাদের আমলগুলো হবে প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের আমলে সন্তুষ্ট হয় তাহলে মানুষ সন্তুষ্ট হোক আর না হোক তাতে আমাদের কিছু এসে যায় না। আর কেউ যদি হ্যাঁ বাহ্যিকভাবেও তার ধার্মিকতা বজায় রাখতে পারে, অন্যদেরকে যদি সেই ধার্মিকতার মাধ্যমে সে ইন্সপায়ার করতে পারে, আলহামদুলিল্লাহ সেটা ভালো। তবে তার ভিতরের যে নিয়ত, ভিতরে অন্তরের যে ইমানের অবস্থান, সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ আসলে জানতে পারেন না। আর এজন্যই আমাদেরকে সবসময় আমাদের অন্তরগুলো যেন আমাদের অন্তরগুলো যেন শুদ্ধ থাকে, আমাদের অন্তরগুলো যেন দিনের পথে অটুট থাকে, সেজন্য আল্লাহ রসুল আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন এবং সেই দোয়াটাও কিন্তু আমরা এই সিরিজে একটা এপিসোডে কিন্তু আমরা শিখেছি। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আমাদের অন্তরগুলো যেন দিনের পথে অটুট থাকে, দিনের রাস্তায় অটুট থাকে। তো এর ছাড়াও আমাদেরকে এই এপিসোডে আরও বলা হচ্ছে যে আল্লাহ রসুল আমাদেরকে বলছেন যে কিয়ামতের দিন তোমাদের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী হবে তারা যাদের চরিত্র সবচেয়ে ভালো। অর্থাৎ এখানে একটা ব্যাপার আমাদেরকে আমাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে একটা ব্যাপারে, সেটা হচ্ছে যে আমাদের আচরণগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা মানুষের সাথে হুটহাট হয়তো খারাপ ব্যবহার করে ফেলি, আমাদের অহংকার বশত, আমাদের হিংসা বশত, এইসব কারণে হয়তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অনেক ভালো আমল কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। আমাদের ভালো আমলগুলোকে সম্পূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ঝেড়ে ফেলে দিবেন, ইগনোর করবেন। কারণ আমরা হয়তো আমাদের অজান্তেই আমাদের হিংসা, অহংকার, আমাদের ইগো ইত্যাদির কারণে হয়তো আমরা অন্যকে ছোট করতেছি, অন্য সম্পর্কে খারাপ ধারণা পোষণ করতেছি, অন্যকে অপমানিত করতেছি, অন্যের সাথে খারাপ ব্যবহার করতেছি। তো এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আল্লাহ রসুল বলতেছেন কিয়ামতের দিন ওনার সবচেয়ে কাছাকাছি তারাই থাকতে পারবে যাদের চরিত্র সবচেয়ে ভালো, অর্থাৎ তাদের আচার আচরণ ভালো, তাদের আখলাকগুলো ভালো, তাদের তাদের অন্তরসমূহের তাদের বাহ্যিক চরিত্রের পাশাপাশি তাদের অন্তরের যে অবস্থান সেটাও ভালো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলতেছেন যে অনেকের ক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করবেন যে তাদের কৃতকর্মের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরে তাকাবেন এবং সেগুলোকে ধূলিকণার মতো ছড়িয়ে দিবেন। অর্থাৎ সেই সব আমলের কথা বলা হচ্ছে যে আমলগুলো আসলে গ্রহণযোগ্যতা পাবে না। তো এই এপিসোডের এই কয়েকটা এক্সাম্পল আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যে এক্সাম্পলগুলো যদি আমরা বুঝতে পারি, আসলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদেরকে কিসে ফোকাস করতে হবে। আমাদের মূল ফোকাসটা আসলে আমাদের অনেক আমল করতে হবে তা না, আমাদেরকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমলগুলো আমাদের জন্য বাধ্যতামূলক করে দিচ্ছেন সেগুলো তো একজন মুসলিম হিসাবে আমাদেরকে করতেই হবে। তার পাশাপাশি আমরা তার পাশাপাশি আমরা যে আমলগুলোই করি না কেন, ইভেন কি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমলগুলো আমাদেরকে করতে বলছেন যেটা আমাদেরকে করতেই হবে সেগুলোও, এবং প্লাস আমরা যে আমলটাই করি না কেন এর পাশাপাশি প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের অন্তরের বিশুদ্ধতা বজায় রাখতে হবে, আমরা আমাদেরকে সিনসিয়ারিটি বজায় রাখতে হবে, আমাদের নিয়তগুলোকে পরিশুদ্ধ রাখতে হবে, আমাদের অন্তরের ভিতরে একরকম বাইরে একরকম এ ধরনের এ ধরনের হিপোক্রেসি বা এ ধরনের মুনাফিকি অবস্থান যেন আমাদের অন্তরে না থাকে। আমাদের অন্তরগুলো যেন স্বচ্ছ হয়, আমাদের অন্তরগুলোর অন্তরগুলোতে ইমানের ইমানের অবস্থান যেন সুদৃঢ় থাকে, সেটার জন্য আমরা সবসময় চেক করব। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকব এবং সর্বোপরি যেটা আমাদের করা উচিত সেটা হচ্ছে যে আমরা সাহাবাদের মতো সবসময় সতর্ক থেকে আমল করার চেষ্টা করব, যে আমাদের আমলে বা আমাদের আচরণে বা আমাদের ইবাদতে যে এমন যেন কিছু হয়ে না যায় যেটা আসলে গ্রহণযোগ্যতা না পায়। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ এটাই ছিল এই এপিসোডের মূল মেসেজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই এপিসোডগুলো দেখে আমরা যেটা শিখতেছি সেটার উপরে আমল করার তৌফিক দান করুন, আমাদের অন্তরগুলোকে সুদৃঢ় রাখার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করে আজকে শেষ করছি। আমার কোনো ভুল হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাচ্ছি। সবাই ভালো থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।